এই সরকার কি চায় আমি বুঝি না, আর এই সরকার যা চায় তারা নিজেরা বোঝে কিনা তাও বুঝতেছি না। অর্থাৎ আমরা এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি। আমরা অতি রাত্রিতে গ্রাম অঞ্চলে যখন পথ হাঁটি তখন ভূতের ভাব, শয়তানের একটা ভয় ভীতি কাজ করে, করে না? হাতে হাতে দোয়া দরুদ পড়ে, কবর বা কোনো চিতার সামনাদা গেলে তখন জোরে জোরে গান গায়, কেউ ডাকাডাকি করে, ওই ভয়টা থেকে উত্তানোর জন্য। আমাদের অবস্থা হচ্ছে এইরকম, আমরা এমন একটা অচেনা ভূতের ভয়ের মধ্যে দিন কাটাচ্ছি, জনমনে আশঙ্কা আছে। তো ঘটনাটা কি? আপনারা হয়তো সিনেমা এটা দেখতে পারেন, আমজাদ হোসেনের গোলাপি এখন ট্রেনে, এটা 1978 সালে বইটা রিলিজ হয়েছে। গোলাপি গ্রামের একটা ছিন্নমূল মেয়ে, মা বাবা নাই, একমাত্র ঠিকানা একটা নানি আছে, ঘর বাড়ি নাই, এ বাড়ি ও বাড়ি কাজ করে। তারপরে গোলাপি একটু বড় হতে থাকে, ওর দুর্ভাগ্য সুন্দরী। তখন এবারে ও বাড়ির লোকরা নানা কথা বলে, আস্তে করে সে ট্রেনে ট্রেনে নানি আর নাতনি ভিক্ষা করে। এক গ্রামের মাতব্বরদের চোখ পড়ে, তখন মাতব্বররা সবাই গোলাপিকে নিয়ে একটা বৈঠকে বসে, তার বিচার করব, মানে অজাত কুজাত মেয়ে ইত্যাদি ইত্যাদি। আর এইসব বিচারে তখন লোকজন বেশি হয়, সবাই আসে। তখন সবাই গল্প করতেছে, কথা বলতেছে, কিন্তু কোনো রায় দিচ্ছে না। অনেকক্ষণ পর ট্রেনের হুইসেল বাজছে, তখন গোলাপের নানি গোলাপের হাত ধরে টানতে বলে, চল গোলাপি, এই মাত বোড়া সঙ্গে ট্রেন ফেল করানোর তালে আমরা এখন ট্রেনের দিকে যাই, অর্থাৎ তার ভিক্ষা সম্ভব। এখনকার গোলাপি কি আমাকে ট্রেন ফেলানোর, এই মাতবোড়া কি ট্রেন ফেলানোর তালে আছে কি না? অর্থাৎ সেই নির্বাচনী ট্রেন যাতে আমরা না ধরতে পারি, নির্বাচনটা যাতে না হয়। কারণ আরেকটা পছন্দ মতো দল কিংস পার্টি, কুইন্স পার্টি যেমন ওয়ান ইলেভেনে ছিল, এমন একটা সারা শব্দ আওয়াজ পাওয়া যায়, তাই না? তারা জন্মগ্রহণ করিলে, তারা সাবালক হইলে, তাতে বেশি সাবালক হওয়ার দরকার নাই, নির্বাচনী প্রার্থীতে আরও 3 বছর বয়স কমায় দিতেও পারে। তাহলে মাতৃকুলে যারা আছে তাদের বয়সও তো নির্বাচনে দাঁড়াইতে পারে, ওই শিশুরা যদি জনগণ ভোট দেয় দেবে। তো সুতরাং এই যে চিন্তাগুলির মধ্যে সংস্কার না কোনো উদ্দেশ্য আছে, এটা আমাকে অবশ্যই বুঝতে হবে। তাহলে উদ্দেশ্য আছে, তাই না? তো এখন এই যে ধরেন সামনে রমজান, মানুষ তো হাহাকার করতেছে কি অবস্থা হবে, জিনিসপত্রের যে দাম। রোজার পরে কি আসবে? কোরবানি হাট। দেখবেন রোজার এই এখন থেকেই ছোটোখাটো গরুর খামার, আর রমজানের পর প্রত্যেকের বাড়িতে দু একটা গরু পুষবে, কেন? মোটা তাজা করে কোরবানির হাটে নিবে। তা এখন এই সরকার কি এরকম মোটা তাজা করতেছে আর একটা দল করার জন্য। তা আমি বলতে পারি এক কথায়, মোটা তাজা করা হয় কোরবানির হাটে নেওয়ার জন্য। দয়া করে আপনারা আর কাউকে কোরবানির হাটে পাঠানোর চেষ্টা না করে সময় মতো যৌক্তিক টাইমে নির্বাচনটা দেন, সবাই স্যালুট।